হ্যালো বন্ধুরা, তোমরা কি আগে কখনো দেখেছো এটা কি বলো তো? এটা কি দেখো, অসাধারণ, মনে হচ্ছে আঙুর ফলের মতো দেখতে, কি দারুণ হয়েছে দেখো। এটা হচ্ছে একটা পাথরকুচি গাছ, দেখেছো তো? সেই গাছের ফল, আর ফলটা দেখো কি অসাধারণ, তোমাদের দেখাচ্ছি। পুরো লম্বা লম্বা একদম আঙুর ফলের মতো। দেখো, ফুল না ফল জানি না এটাকে বলে। এই যে ভেতরে এটা এরকম হয়েছে, এই যে এই যে কি সুন্দর দেখো, অসাধারণ হয়েছে দেখতে, কিন্তু দারুণ লাগছে। তোমাদের কাদের বাড়ি পাথরকুচি গাছ আছে? আর এই গাছে কিন্তু খুব উপকারিতা। এই গাছের পাতা খেলে আমাশা, পেটের ব্যথা, কিডনি, পেটে পাথর, সব কিছু কিন্তু এই পাথরকুচি গাছের পাতাতে একদম সব মানে আমাদের সমস্যার সমাধান করে দেয়। দেখো অসাধারণ হয়েছে কিন্তু গাছটা, একদম পুরো থোকা থোকা, মানে আমার দেখে এত ভালো লেগেছে, তাই আর কি তোমাদের সাথে এই গাছটা আমি শেয়ার করলাম আর কি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো, এখানে বেশ আমি মাঝে মাঝে ভিডিও করি তো ভালোই লাগে, তো অনেকদিন বাদে আসলাম ছাদে। আমার গাছে দেখো কি সুন্দর সজনে গাছ হয়েছে, আর দেখো কি সুন্দর ফুল এসছে। আর কদিন পরে কিন্তু সজনে গাছে ফুলের ডাঁটাও হবে, আর মানে ফুলও হবে, ডাঁটা হয়। ফুল দিয়ে বড়া খেতেও ভালো লাগে, আর ডাঁটা দিয়ে তো শুক্তো ডাল এই গরম আসছে সামনে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর মাঝে মাঝে জানো তো যখন কচি শাক হয় এই সজনে গাছের পাতায়, আমি কিন্তু মাঝে মাঝে এই পাতাগুলোকে বেশ পেঁয়াজ টেয়াজ দিয়ে বড়া করে খেতে কিন্তু ভালোই লাগে। আর সজনে পাতা তো প্রেশার জানো, সুগার, গায়ে ব্যথা সব কিছুতে উপকারী হয়। আর অসাধারণ লাগছে ভিউজটা দেখতে, কিন্তু খুব সুন্দর। আর অনেক ফুল এসছে এখানে, যেমন ডালে অনেক অনেক ফুল, গাছে দেখো ভর্তি কুড়ি। আর আমরা জানো তো কি করি, ছাদে উঠে এই ফুলগুলোকে পাড়ি, পেরে বড়া করি বা সজনে ফুল দিয়ে যা যা রেসিপি হয় সবই করি। আর যখন ভুলে যাই না, তখন ওই ফোন থেকে দেখে নিই যে কী কী করতে হয়, আর কিছু নতুন রেসিপি আছে না কি না। আর গাছটা কিন্তু খুব বড়, একবার না ঝড়ে উল্টে পড়ে গেছিলো এই গাছটা। তো গাছটার প্রতি এত মায়া হয়ে গেছে না, অনেকে বলে কেটে দে ছাদ নষ্ট হয়ে যায়, তো আমি আর কাটি না এই জন্য যে না গাছে। আর পাড়ার সবাই অনেকে আছে যে বলে ডাঁটা পারবে না, ডাঁটা যখন অনেক উঁচুতে হয় না তখন কোনো লোককে তুলে দিই গাছে, তারা পেরে দেয়। আর ভীষণই রোদ্দুর, আর ছাদে চলে এসছে। আর আমার না গাছটা যা লেগেছে না সত্যি বলতে মানে অসাধারণ। আমি ভাবলাম যে গাছটা ভিডিও করে নিই। আর কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি ছাদে এসেছি যেহেতু অনেকদিন বাদে। আর দেখো পাশে ওই যে আমার নিচে একটা গাছ আছে, কি সুন্দর রঙ্গনা গাছ না কি গাছ বলে এটা, ছেলে ছোটোবেলায় একদম এনেছিল। আর অসাধারণ ভিউ হয় গাছটা। আমি কিন্তু মাঝে মাঝে গাছটাকে নিয়ে ভিডিও করি, তোমরা দেখেছো অনেক যে আমি গাছটাকে নিয়ে ভিডিও করি। মানে আমি আমি ভীষণই গাছ পাগলা, আমার ছেলেও তাই, আমরা সবাই তাই। আর এখানে আর একটা বালতিতেও পাথরকুচি গাছ আছে দেখো, সেটা দেখাচ্ছি তোমাদের, আসো।
এই যে দেখো এখানে বালতিতেও কিন্তু হয়েছে, এই যে এখানে কি সুন্দর বালতিতে একটা পাথরকুচি গাছ হয়েছে, এটাও মনে হচ্ছে যেন ফল দেবে খুব শীঘ্রই, মানে ফুল ফল, মানে দেখতে কিন্তু ভালো লাগে। আর সাইডে দেখো আমার কলা গাছ বাগান আছে, ওই যে সাইডে রাস্তা আছে অনেক। আর কেমন লাগলো তোমরা অবশ্যই, কলাও হয়েছে গাছে দেখতে পাচ্ছ। আর পাশে দেখো একটা পুকুর আছে, অসাধারণ ভিউ কিন্তু, কিন্তু সময় করে উঠতে পারি না এই ভিউগুলো তোমাদের সাথে আজকে ভাবলাম যে একটু শেয়ার দিই। তো কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। আর আজকের মধ্যে এখানে রাখছি, টাটা।